সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি।
Thank you sir.
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী
একটু খেয়াল রেখো সুরগুলো, হ্যাঁ, ভালো হবে আশা করি সব।
আচ্ছা আচ্ছা।
নদীর পানি।
জি বাবা বাবা।
আসসালামু আলাইকুম।
বলো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
ভালো আছি। আপনাকে সুন্দর লাগতেছে।
Thank you sir.
অনেক সুন্দর প্রেজেন্টেশন।
Thank you sir. আমার নাম মোহাম্মদ জুয়েল, আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে এসেছি।
বাহ বাহ! অনেক দূর থেকে।
যে আমি বাংলাদেশের কিংবদন্তি প্রয়াত এন্ড্রু কিশোর স্যারের একটি গান পরিবেশন করছি।
শুনি শুনি।
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই।
চলে এসো,
হুম।
Sir, thank you sir.
একটু খেয়াল রেখো সুরগুলো, হ্যাঁ, ভালো হবে আশা করি সব।
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি।
আচ্ছা আচ্ছা। জি বাবা বাবা বাবা। ভালোভাবে গাইও। আর সালাম লাগবে না।
সাক্ষী আকাশ চন্দ্র
Thank you.
না, প্রেজেন্টেশন ভালো।
তারা, সাক্ষী নদীর পানি।
হুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।